ভারত মহাসাগরে বাংলাদেশি পতাকাবাহী একটি জাহাজের দখল নিয়েছে সোমালিয়া জলদস্যুরা। এটি একটি মাদার ভেসেল জাহাজ। সশস্ত্র জলদস্যুরা জাহাজটির ক্যাপ্টেন ক্রুসহ ২৩ সদস্যকে জিম্মি করেছে। এরা সবাই বাংলাদেশি। জাহাজটিকে সোমালিয়ার উপকূলের দিকে নিয়ে যাওয়া হচ্ছে বলে খবরে জানা যায়। শেষ খবর পাওয়া পর্যন্ত সোমালিয়ার উপকূল থেকে ৫০ নটিক্যাল মাইল দূরে ছিল জাহাজটি। মঙ্গলবার Bangladesh সময় অনুমান দুপুর ১:৩০টার দিকে Bangladesh শিল্প গ্রুপ কেএসআরএম এর অঙ্গ প্রতিষ্ঠান এসআর শিপিংয়ের মালিকানাধীন mother vessels MV Abdullah Bharat মহাসাগর উপকূলীয় সোমালিয়া উপকূলে থাকা অবস্থায় সশস্ত্র জলদস্যুরা হানা দেয় জাহাজটিকে নিয়ন্ত্রণে নিয়ে নেয়। সবশেষ খবরে জাহাজের নাবিক আসিফুর রহমান ফেসবুকে একটি পোস্ট দেন। এতে তিনি লেখেন, সোমালিয়া জলদস্যুদের হাতে আমরা আক্রমণের শিকার। আমরা সবাই সুস্থ ও নিরাপদে আছি, আমাদের প্রার্থনায় রাখুন। এ পোস্টে জলদস্যু জাহাজে উঠেছে এমন একটি ভিডিও শেয়ার করেন তিনি। এর আগে কেএসআরএম গ্রুপের অপর একটি জাহাজ এমভি জাহানমণি ২০১০ সালের ৫ ডিসেম্বর আরব সাগরে সোমালিয়া জলদস্যুরা ছিনতাইয়ের সেই কবলে পড়েছিল। পরবর্তীতে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার দেন দরবারের মাধ্যমে ৯৯ দিন পর এবং ২৫ ক্রুসহ ২৬ জনকে মুক্ত করে। এসআর শিপিংয়ের মিডিয়া অ্যাডভাইজার মিজানুল ইসলাম জানান, এমভি আবদুল্লাহ জাহাজের ৫৮,০০০ টন রাসায়নিক পণ্য রয়েছে। জাহাজটি আফ্রিকার দেশ মোজাম্বিক থেকে দুবাই যাচ্ছিল। পথিমধ্যে সোমালিয়ার সশস্ত্র জলদস্যুরা এটিকে অস্ত্রের মুখে ছিনতাই করেছে। জাহাজটি নিয়ন্ত্রণে গ্রহণের পর বাংলাদেশি ২৩ নাবিককে একটি ক্যাবিনে রাখা হয়েছে। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত সকল নাবিক সুস্থ রয়েছে।